আসসালামু আলাইকুম, আমি সাজাল কবির, এসকে স্কুল আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের পূর্ণ সংখ্যার জগতের বাকি অংশ সমাধান করব। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় কমপ্লিট করে ফেলবো। তাহলে প্রথমে আমরা চলে আসতেছি নয় নাম্বার। নয় নাম্বার আমার এখানে চারটা অঙ্ক আছে। নয় নাম্বার কয়টা অঙ্ক আছে? ক থেকে ঘ পর্যন্ত চারটা অঙ্ক। এখানের মধ্যে বলছে যে ফাঁকা ঘরগুলোতে আমার এই যে less than, greater than, equal এই চিহ্ন বসাতে হবে। তাহলে গত পর্বে আমরা কি আলোচনা করেছিলাম যে লেস দেন, গ্রেটার দেন এই চিহ্নগুলোর কি আলোচনা করেছিলাম। আজকে আবার আরেকটু কি শর্ট করে আলোচনা করে তারপরে কি আমরা অঙ্কতে চলে যাব। প্রথম যে চিহ্নটা আছে এটা হচ্ছে কি, আমি বড় করে দিলাম, সেটা হচ্ছে কি লেস দেন। গত ক্লাসে আমরা বলেছিলাম যে এই যে এটা হচ্ছে প্রসারিত অংশ, এটা কি অংশ? প্রসারিত অংশ। তাহলে যেহেতু প্রসারিত অংশ, তাহলে এই এই যে অংশটা আছে সেটা হবে কি বড়, সেটা কি হবে বড়। তাহলে এর বিপরীত অংশ যেটা আছে, এই অংশ যেটা আছে এটা হবে কি ছোট। That means আমার এই যে অংশটা আছে এখানে যা থাকবে সেটা বড় হবে, আর এখানে যা থাকবে সেটা কি ছোট হবে। তাহলে আমি যদি বলি, আমি দুটো সংখ্যা যদি লিখি যে ফাইভ, কি লিখি ফাইভ আর হচ্ছে কি টু, তাহলে দুইটার মাঝখানে আমার কোন চিহ্নটা বসবে? আমার এটা বড়, তার মানে হচ্ছে কি আমার এই যে প্রসারিত অংশটা আমার কি করতে হবে, এদিকে দিতে হবে। টু লেস দেন ফাইভ, তার মানে হচ্ছে কি এই যে টু আছে সেটা পাঁচ থেকে ছোট। তাহলে আবার যদি লিখি ফাইভ যদি এখানে লিখি আর এখানে যদি কি সিক্স লিখি, তাহলে এটা বড়, তার মানে আমার এই প্রসারিত অংশটা কি হবে, এদিকে হবে। তাহলে এটা হচ্ছে কি ফাইভ লেস দেন সিক্স, তার মানে হচ্ছে পাঁচ ছয় থেকে ছোট। এখন আমরা চলে যাব পরেরটাতে। এরপরেরটা হচ্ছে কি গ্রেটার দেন, গ্রেটার দেন। এখন আবার সেম বুঝতে পারছি, এই যে এইটা এটা এদিকে হচ্ছে কি সংকুচিত অংশ আর এদিকে হচ্ছে কি প্রসারিত অংশ, তার মানে আমি নিশ্চয়ই বুঝতে পারছি এদিকে কি হবে বড় হবে, বড়, আর এদিকে কি হবে ছোট হবে। একই রকম ভাবে আমি যদি এই সংখ্যাগুলো লিখি, প্রথমে লিখবো ফাইভ, তারপরে লিখবো কি টু, তাহলে কোনটা বড়? ফাইভ বড়, তার মানে হচ্ছে এই যে প্রসারিত অংশটা এটা কোন দিকে হবে, ফাইভ এর দিকে হবে। ফাইভ গ্রেটার দেন টু, তার মানে হচ্ছে পাঁচ দুই থেকে বড়। আর এখানের মধ্যে যদি এটা উল্টে লিখি সিক্স আর এদিকে যদি কি ফাইভ লিখি, তাহলে এই থেকে বড়, তার মানে হচ্ছে এই প্রসারিত অংশটা কোন দিকে থাকবে, সিক্স এর দিকে থাকবে। তাহলে সিক্স গ্রেটার দেন ফাইভ, তার মানে হচ্ছে কি সিক্স পাঁচ থেকে বড়। তাহলে এবার কি আমরা বুঝতে পারছি লেস দেন আর গ্রেটার দেন? আর সমান যেটা সেটা তো আমরা জানি, সমান হচ্ছে কি বাম দিক এবং ডান দিকে দোনো দিকে কি সমান হবে। যেমন এদিকে যদি কি থাকে টু থাকে এবং এদিকে যদি টু থাকে তাহলে কি হবে, এই দুইটা কি হবে সমান হবে। যদি এদিকে ফাইভ থাকে এখানে কি ফাইভ থাকে, তাহলে দুইটার মধ্যকার সম্পর্ক কি হবে সমান হবে। সমান তো আমরা জানি দোনো পক্ষ কি হবে সমান হবে। তাহলে আমরা অঙ্কতে চলে যাই।
আমরা প্রথম অঙ্ক কতে চলে যাই। আমার প্রথম অঙ্কটা কি আছে যে মাইনাস থ্রি, তারপরে আবার কি minus three plus minus six, এরপর হচ্ছে কি ফাঁকা একটা ঘর আছে, তারপরে minus three minus minus six, এই যে ফাঁকা ঘর আছে এখানের মধ্যে কি কোন চিহ্ন বসবে। তাহলে এই যে অঙ্কটা আছে এটা করতে হলে আমার কি করতে হবে, প্রথমে এই যে বাম পাশ আছে বাম পাশের সমাধান করতে হবে আগে, তারপরে কি করতে হবে ডান পাশের সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমে বাম পাশের সমাধান করব। বাম পাশে কি আছে মাইনাস থ্রি, তারপরে কি আছে আবার মাইনাস থ্রি আছে, এরপরে কি প্লাস, এরপর কি মাইনাস সিক্স আছে। আমরা প্রথমে এটা সমাধান করব। তাহলে এটার পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে সেটা কি প্লাস, সেটা আমরা জানি, সেটা হচ্ছে কি প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এখানে কি আছে মাইনাস থ্রি রেখে দিলাম, প্লাস এই এই কাজটা করে ফেলি, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়, সেটা আমরা জানি মাইনাস সিক্স সমান। তাহলে দেখো এই যে মাইনাস থ্রি আর এই মাইনাস থ্রি দুইটার মধ্যে কি আছে একটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেট মানে হচ্ছে কি গুণ, ব্র্যাকেট মানেই হচ্ছে কি গুণ। তাহলে আমার এখানে এখানে মাইনাস আছে আর এখানে কি আছে মাইনাস আছে। প্রথমে আমার কি করতে হবে চিহ্নের গুণ করতে হবে, তারপরে সংখ্যার গুণ। তারপর এখানে মাইনাস মাইনাস হচ্ছে কি প্লাস, আর তিনে তিনে যদি গুণ করি তাহলে তিন তিরিকে হচ্ছে কি নয়, আর এখানে কি আছে মাইনাস সিক্স। তাহলে বিপরীত জাতীয় চিহ্ন প্লাস নাইন আর হচ্ছে কি মাইনাস সিক্স, তাহলে বিপরীত জাতীয় চিহ্ন হলে কি হয় বিয়োগ হয়। তাহলে নয় থেকে যদি আমি ছয় বিয়োগ করি তাহলে কত থাকবে থ্রি থাকবে। এবার প্রশ্ন হচ্ছে থ্রি প্লাস না মাইনাসের, আমরা জানি যে বিপরীত জাতীয় সংখ্যা কি হয় বিয়োগ হয় এবং কি বড় সংখ্যার চিহ্ন বসে। বড় সংখ্যার চিহ্ন কি আছে প্লাস আছে, আমি কি এখানে কি প্লাস দিলাম। মনে রাখবা বাম দিকে প্লাস দিলেও হবে না দিলেও হবে। এবার আমরা এর পরের অংশটা করব, ঠিক আছে। পরের অংশের মধ্যে আমরা কি লিখবো আবার লিখবো, ঠিক আছে। তাহলে পরের অংশে কি আছে মাইনাস থ্রি মাইনাস হচ্ছে মাইনাস সিক্স, তাহলে আমরা লিখবো কি মাইনাস থ্রি মাইনাস এরপর হচ্ছে কি মাইনাস সিক্স। তাহলে এখানে যেহেতু চিহ্ন নাই তাই প্লাস মাইনাস হচ্ছে কি মাইনাস থ্রি মাইনাস মাইনাস হচ্ছে কি প্লাস সিক্স। এখানেও বিপরীত জাতীয় চিহ্ন মাইনাস আর হচ্ছে কি প্লাস, তার মানে হচ্ছে কি বিপরীত জাতীয় সংখ্যা কি হবে বিয়োগ হবে এবং বড় সংখ্যার চিহ্ন বসবে। ছয় থেকে তিন চলে গেলে তিন, আর সিক্স হচ্ছে কি প্লাস এর সংখ্যা বড় সংখ্যার চিহ্ন বসে, প্লাস দিলেও হবে না দিলেও হবে। তাহলে দেখো তো আমার এই যে বাম দিক ছিল, বাম দিকের আনসার কত হয়েছে থ্রি হয়েছে প্লাস থ্রি, ডান দিকের আনসার কি হয়েছে তাও কি হয়েছে প্লাস থ্রি হয়েছে। তার মানে এই যে ফাঁকা ঘর আছে এই ফাঁকা ঘরের মধ্যে আমার কি হবে ফাঁকা ঘরের মধ্যে আমার কি হবে সমান হবে, ফাঁকা ঘরের মধ্যে কি হবে সমান হবে। তাহলে আনসারটা কিভাবে লিখবো, আনসার লিখবো যে মাইনাস থ্রি Minus three plus minus six, এই যে এইখানে আছে, এখানের মধ্যে আমরা কি লিখবো? সমান লিখবো। কি লিখবো? সমান। তারপর হচ্ছে কি মাইনাস থ্রি, এরপর হচ্ছে কি মাইনাস মাইনাস সিক্স। এই যে এটা আছে, এটা হচ্ছে কি উত্তর। ঠিক আছে, এটা হচ্ছে কি উত্তর। আমার ক নাম্বার যে প্রশ্ন আছে সে প্রশ্নটা বুঝাইতে পারছি? ওকে, তাহলে এরপরে আমরা চলে যাব দুই নাম্বার প্রশ্নে। খ নাম্বারে কি আছে? মাইনাস টোয়েন্টি ওয়ান মাইনাস, তারপর হচ্ছে কি ব্র্যাকেটে মাইনাস টেন, এখানে ফাঁকা ঘর, এখানে কোন চিহ্ন হবে? Minus thirty one plus minus eleven. তাহলে প্রথমে আমরা কি করব? বাম দিক। ঠিক আছে, আমরা প্রথমে এখানে লিখতে পারি, এখানে কি আছে? Minus twenty one bracket minus minus ten. তাহলে ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নয়, প্লাস মাইনাসে মাইনাস টোয়েন্টি ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস টেন। তাহলে মাইনাস আর হচ্ছে কি প্লাস, বিপরীত জাতীয় চিহ্ন, তাহলে এখানে কি হবে? বিয়োগ হবে। একুশ থেকে যদি দশ চলে যায় তাহলে কি থাকে? এগারো। এখন বলো তো চিহ্ন কি হবে? চিহ্ন বড় সংখ্যা হবে। একুশ যেহেতু বড় সংখ্যা, তার চিহ্ন হচ্ছে কি মাইনাস, কি হবে? মাইনাস হবে। ঠিক আছে, আবার এখন ডান পক্ষে কি আছে? ডান পক্ষে হচ্ছে মাইনাস থার্টি ওয়ান প্লাস হচ্ছে কি, তারপর হচ্ছে কি মাইনাস ইলেভেন। তাহলে প্রথম আমরা লিখবো minus thirty one plus minus eleven. Okay, তাহলে মাইনাস আর এদিকে চিহ্ন নাই, প্লাস মাইনাসে মাইনাস থার্টি ওয়ান, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস ইলেভেন। তাহলে দুটোটা কি হয়ে গেছে? মাইনাস। তাহলে একই জাতীয় চিহ্ন সর্বদা কি হয়? যোগ হয়, চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে এক আর একে যোগ করলে হচ্ছে দুই, এক আর তিনে যোগ করলে হচ্ছে কি চার। যেহেতু মাইনাস, চিহ্নের কোনো পরিবর্তন নাই, তাহলে কি হবে? মাইনাস হবে। তাহলে এখানে দেখো, এখানে আছে কি মাইনাস ইলেভেন, আর এখানে আছে হচ্ছে কি মাইনাস ফর্টি টু। তাহলে কোনটা বড় কোনটা ছোট? এটা কি বড় বিয়াল্লিশ বড় না এগারো বড়? অনেকে মনে করতে পারো বিয়াল্লিশ বড়, না, কথা মনে রাখবা, সংখ্যা যদি প্লাস থাকে তাহলে যত বড় হয় তত বড়, যদি তার পূর্বে কি থাকে মাইনাস থাকে, তাহলে মাইনাস দেওয়ার পরে সংখ্যাটা যত বড় হবে সে কি তত ছোট। তাহলে আগে আমরা সংখ্যা দেখবো, এখানে সংখ্যা হচ্ছে ইলেভেন আর এখানে সংখ্যা হচ্ছে কি বিয়াল্লিশ, ঠিক আছে, ফর্টি টু। তাহলে এখানে সংখ্যাটা ছোট, এখানে সংখ্যাটা হচ্ছে কি বড়। মাইনাস দেওয়ার কারণে কি হয়ে গেছে? উল্টে গেছে, উল্টে গেছে। তার মানে হচ্ছে কি মাইনাস বিয়াল্লিশ হচ্ছে মাইনাস এগারো থেকে ছোট। মাইনাস বিয়াল্লিশ কি মাইনাস চিহ্ন দেওয়ার কারণে বিয়াল্লিশ এগারো থেকে কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। বুঝতে পারছি তো? যদি প্লাস বিয়াল্লিশ আর প্লাস এগারো থাকতো তাহলে বিয়াল্লিশ বড় হতো, আর মাইনাস দেওয়ার কারণে কি হয়ে গেছে? উল্টে গেছে। মাইনাস বিয়াল্লিশ ছোট হয়ে গেছে, মাইনাস এগারো কি হয়ে গেছে? কি হয়ে গেছে? বড় হয়ে গেছে। তার মানে এটা যেহেতু বড়, ইলেভেনটা যেহেতু বড়, তার দিকে তাহলে প্রসারিত অংশটা কোন দিকে আসবে? এদিকে আসবে। তার মানে আমি কি করব? এই যে এইভাবে দেব। তাহলে আমি এটা আনসারটা যদি লিখি মাইনাস টোয়েন্টি ওয়ান তারপর হচ্ছে কি মাইনাস মাইনাস টেন। তাহলে কি এই দিকটা বড় না? তাহলে আমরা কি এই যে প্রসারিত অংশটা কি এদিকে দেব, তারপরে বাকি যেটা আছে সেটা কি লিখে দেবো minus thirty one plus minus eleven. এটা হচ্ছে কি আনসার। ঠিক আছে, বুঝতে পারছি? ওকে, গ নাম্বার তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। এই যে গ নাম্বার যেটা আছে এটা তোমাদের জন্য কি থাকবে? হোমওয়ার্ক। আমি সবশেষ অঙ্কটা করব, ঠিক আছে? সবশেষ সবশেষ কি আছে এখানে? বাম পক্ষটা কি আছে? বাম পক্ষ minus twenty five minus minus forty two. তাহলে এখানে minus plus plus minus minus twenty five minus মাইনাসে প্লাস ফোরটি টু। তাহলে মাইনাস পঁচিশ আর হচ্ছে কি মাইনাস বিয়াল্লিশ। তাহলে এখানে আমার কি বিপরীত চিহ্ন, তাহলে আমার কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়াল্লিশ থেকে যদি পঁচিশ চলে যায় তাহলে কত থাকে? থাকে হচ্ছে কি সেভেন্টিন বা সতেরো। তাহলে বড় সংখ্যা চিহ্ন বসবে প্লাস, প্লাস দিলেও হবে না দিলেও হবে। এবার হচ্ছে ডান পক্ষ, আবার তাহলে ডান পক্ষে কি আছে? Minus forty two minus minus twenty five. তাহলে আমরা লিখবো minus forty two minus minus twenty five. তাহলে এখানে কি আছে? মাইনাস, এখানে কিছু নাই, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ফোরটি টু মাইনাস মাইনাসে প্লাস টোয়েন্টি ফাইভ। তাহলে এখানের মধ্যে কি আসলো? এখানের মধ্যে আবার দেখো বিয়াল্লিশ আর হচ্ছে কি পঁচিশ, এখানের মধ্যেও কি বিপরীত চিহ্ন, তাহলে এখানেও কি বিয়োগ হবে, তাহলে বিয়োগ হলে এখানে কি হবে সেভেন্টিন। তবে কি চিহ্ন কি হবে? বড় সংখ্যার চিহ্ন, বড় সংখ্যা কোনটা? বিয়াল্লিশ, তাহলে হচ্ছে কি মাইনাস। তাহলে দেখো এখানে হচ্ছে কি প্লাস সেভেন্টিন আর হচ্ছে কি মাইনাস সেভেন্টিন। তাহলে বলো তো কোনটা বড়? প্লাস সেভেন্টিন বড় না মাইনাস সেভেন্টিন বড়? অবশ্যই প্লাসটা বড়, অবশ্যই কি প্লাসটা বড়। তার মানে হচ্ছে কি এটা বড়, তার মানে আমার চিহ্নটা কি এদিকে আসবে গ্রেটার দেন, অর্থাৎ plus seventeen greater than minus seventeen. তাহলে এখানে চিহ্নটা কি হবে? গ্রেটার দেন। তাহলে ওকে, এবার আমরা চলে আসবো দশ নম্বরে। দশ নম্বরে হচ্ছে যে ফাঁকা ঘরগুলো কি পূরণ করো। তাহলে এখানে যে ফাঁকা ঘরগুলো আছে এই ফাঁকা ঘরগুলো আমরা কি করব? পূরণ করবো। প্রথমে চলে আসে ক নাম্বার। ক নাম্বারের মধ্যে আমার ক নাম্বার প্রশ্নটা আমার লিখতে হবে। ক নাম্বার, ক নাম্বার প্রশ্নের মধ্যে কি আছে? মাইনাস এইট প্লাস, এরপরে কি এখানে ফাঁকা ঘর আছে, এখানে হচ্ছে কি জিরো। তাহলে এখানে যেহেতু শূন্য আছে আর এখানে মাইনাস এইট আছে, তার মানে মাইনাস এইট কে যদি আমি শূন্য বানাতে হয় তাহলে আমার কি করতে হবে? এর থেকে এটা আমার বিয়োগ করতে হবে। এর থেকে এইট বিয়োগ করলেই তো আমার কি শূন্য হবে, এছাড়া আর কোনো পদ্ধতি নাই। তাহলে মাইনাস এইট যেহেতু আছে তাহলে বিয়োগের শর্ত হচ্ছে বিপরীত চিহ্ন হতে হবে। তাহলে আমার আনসারে যদি কি প্লাস এইট বসাই দেই তাহলে কি শূন্য হয়ে যাবে, কারণ প্লাস এইট মাইনাস এইট বিপরীত চিহ্ন, আর বিপরীত চিহ্ন সর্বদা কি হয়? বিয়োগ হয়। তাহলে এখানে কি বসবে? প্লাস এইট বসবে। তাহলে এটা যদি আমরা একটু রাফ করি, যেমন আমার কি আছে, প্রথমে কি আছে মাইনাস এইট আছে, তারপরে প্লাস এখানে ফাঁকা ঘর আছে, কি আছে ফাঁকা ঘর, তাহলে প্লাসে মাইনাস হচ্ছে কি মাইনাস, হ্যাঁ মাইনাস এইট আর হচ্ছে কি প্লাস, এই ফাঁকা ঘর যে আছে এখানে যদি এইট লিখি তাহলে এইট থেকে যদি আমি কি এইট বিয়োগ করি তাহলে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি এইট। আমি কি বুঝতে পারছি? ঠিক আছে। এরপরে আমরা চলে আসি খ।
ওকে, খ নাম্বার প্রশ্নটা হচ্ছে থার্টিন প্লাস আর এখানে ফাঁকা ঘর ইকুয়াল হচ্ছে কি টেন। তাহলে থার্টিন থেকে কত যোগ অথবা বিয়োগ করলে টেন হবে সেটা আমার আগে খুঁজে বের করতে হবে। তাহলে থার্টিনের সাথে থার্টিন যেহেতু বড় আর টেন যেহেতু ছোট, তাহলে থার্টিন থেকে অবশ্যই কিছু বিয়োগ করতে হবে, কমাতে হবে, তারপর কি টেন হবে। তাহলে থার্টিন থেকে কত বিয়োগ করতে হবে? থ্রি বিয়োগ করলে টেন হয়েছে, সেটা আমরা বুঝতে পারছি। তাহলে এখন থার্টিনটা কি, তার পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে হচ্ছে থার্টিনটা হচ্ছে কি প্লাস। থার্টিন যেহেতু প্লাস, তাহলে তার থেকে যদি কিছু বিয়োগ করতে হয় তাহলে বিপরীত চিহ্নের কি বসাতে হবে, সংখ্যা বসাতে হবে। তাহলে বিপরীত জাতীয় চিহ্নে থ্রি যেহেতু বিয়োগ করতে হবে তাহলে মাইনাস থ্রি বসাতে হবে। কি বসাতে হবে? এখানে ফাঁকা করে কি হবে? Minus three. তাহলে এটাকে যদি আমরা সমাধান করি থার্টিন তারপর হচ্ছে কি প্লাস এই ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরের মধ্যে কি আমি মাইনাস থ্রি দিলাম, তাহলে হচ্ছে থার্টিন, এই যে মাইনাসে প্লাসে কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল থ্রি। তাহলে থার্টিন থেকে যদি থ্রি বিয়োগ করি তাহলে কি হবে, টেন হবে। বুঝতে পারছি? খুবই সহজ অঙ্ক, এগুলা কি খুবই সহজ অঙ্ক, যা খালি বুঝতে হবে, এখানে যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, ঠিক আছে? যোগ হলে একই জাতীয় চিহ্ন বসায় দেবো, আর বিয়োগ হলে কি বিপরীত জাতীয় চিহ্ন বসায় দেবো। বুঝতে বুঝতে পারছি? এরপরে আমরা চলে আসবো, এরপরে আমরা চলে আসবো হচ্ছে কি গ নাম্বার। গ নাম্বার তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, কারণ গ নাম্বার হচ্ছে জাস্ট খালি এখানে টুয়েলভ আছে আর প্লাস আর এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস যদি করে দেই তাহলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে plus twelve minus twelve equal কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। তাহলে এটা তোমরা কি হোমওয়ার্ক করবা। আমরা চলে আসি হচ্ছে কি ঘ নাম্বার, ঘ, তাহলে ঘ নাম্বার কি আছে মাইনাস ফোর, তারপর হচ্ছে কি প্লাস ফাঁকা ঘর ইকুয়াল হচ্ছে কি মাইনাস টুয়েলভ। তাহলে আমার এখানে দেখতে হবে এখানে মাইনাস টুয়েলভ আনসার আছে আর এখানে আমার কি আছে মাইনাস ফোর। তাহলে মাইনাস ফোর এর সাথে কত যোগ অথবা বিয়োগ করলে আমার কি মাইনাস টুয়েলভ হবে। তাহলে আমার টুয়েলভ যেহেতু আর বড় আর ফোর যেহেতু ছোট, তাহলে আমি ফোর এর সাথে কি যোগ করে আমার কি টুয়েলভ বানাতে হবে। তাহলে ফোর এর সাথে কত যোগ করলে টুয়েলভ হয় বলো তো? এইট যোগ করলে, কি করলে এইট যোগ করলে। আর যোগের শর্ত হচ্ছে কি একই জাতীয় চিহ্ন হতে হবে। এখানে যেহেতু ফোরটা কি মাইনাস, তাহলে এখানে আমার কি এইটও বসাতে হবে কিসের মাইনাসের, কারণ একই জাতীয় চিহ্ন সর্বদা কি হয় যোগ হওয়ার চিহ্নের কোনো পরিবর্তন হয় না। মাইনাস ফোর মাইনাস এইট যোগ করলে কি হবে মাইনাস টুয়েলভ হবে। আমরা যদি একটু রাফ করে দেখি মাইনাস ফোর এখানে প্লাস এখানে ফাঁকা করে আমি কি দিলাম মাইনাস এইট, তাহলে ইকুয়াল এ হচ্ছে মাইনাস ফোর প্লাসে মাইনাসে মাইনাস এইট, তাহলে ফোর আর ফোর যেহেতু একই জাতীয় চিহ্ন মাইনাস মাইনাস তাহলে কি হবে অবশ্যই যোগ হবে। ফোর আর এইট যোগ করলে কি হবে টুয়েলভ, আর চিহ্নের কোনো পরিবর্তন হবে না, চিহ্ন বসাই দেবো, তার মানে কি হবে মাইনাস টুয়েলভ হবে। একদম সহজ না? আচ্ছা, এরপরে আমরা চলে যাবো সবশেষ অঙ্ক। সবশেষ হচ্ছে ও প্রথম হচ্ছে কি ফাঁকা ঘর, তারপর হচ্ছে মাইনাস ফিফটিন ইকুয়াল হচ্ছে কি মাইনাস টেন। তাহলে এখানে কি আছে? ফিফটিন আছে, আর এখানে কি টেন আছে। তাহলে ফিফটিনের সাথে কত যোগ হতে হবে, বিয়োগ করলে টেন হবে। ফিফটিন যেহেতু বড় তাহলে তার থেকে অবশ্যই কি বিয়োগ করতে হবে। তাহলে ফিফটিন থেকে যদি কি ফাইভ বিয়োগ করি তাহলে টেন হবে, সেটা তো আমরা সবাই জানি। ওকে, তাহলে বিয়োগের শর্ত কি? বিয়োগের শর্ত বিপরীত জাতীয় চিহ্ন হতে হবে। এখানে ফিফটিন যেহেতু কি প্লাস মাইনাস, তাহলে এখানে আমার ফাইভটা কি হবে? অবশ্যই কি হবে? প্লাসের হবে। যেহেতু সবার বাম দিকে, তোমরা প্লাস দিলেও পারো না দিলেও কোনো সমস্যা নাই। তাহলে এটাই যদি আমরা সমাধান করি, এটা যদি আমরা একটু রাফ করে দেখি, আমি ফাঁকা করে কি বসাইলাম? ফাইভ বসাইলাম, ঠিক আছে, ফাইভ, আর এখানে কি মাইনাস ফিফটিন, তাহলে কি এখানে কি হচ্ছে কি ফাইভ মাইনাস ফিফটিন, তাহলে বিপরীত জাতীয় চিহ্ন কি হবে? বিয়োগ হবে। পনেরো থেকে পাঁচ চলে গেলে দশ, আর বড় সংখ্যার চিহ্ন বসে, বড় সংখ্যা ফিফটিন, তার চিহ্ন হচ্ছে কি মাইনাস, হচ্ছে কি মাইনাস টেন। সহজ না? একদম সহজ। তাহলে আজকের যে গণিত ক্লাসের ষষ্ঠ শ্রেণী অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের গণিত ক্লাস সম্পন্ন হলো। এই ক্লাসগুলা তোমরা বুঝতে পারছো কিনা, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আর যদি অঙ্ক বুঝে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সব বন্ধুদের কাছে পৌঁছে দেবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের টিউটোরিয়াল এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।